হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো আজকে একটা ভিডিও বানাবো, তো তোমরা দেখতে থাকো কি করছে। দেখো হাঁসগুলা, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, যাস না যাস না যাস না, চলে গেল সব হাঁসগুলা। এই দেখো এই ধারেও আছে। দেখো ঠান্ডায় আমরা বেরোতে পারছি না, আর ওরা জলে কত সুন্দর খেলছে। এখন বাজে 7টা, বুঝতে পারছো? এই যে এইখানে দেখো এরাও কি করছে, দেখো এরা কি করছে, দেখো জলে কি সুন্দর ডুব দিচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছে। আর এইগুলোকে দেখো, এই যে আবার এইদিকে আসছে। ওই যে ওইগুলো উঠে ওইদিকে চলে যাচ্ছে। এই যে প্রচণ্ড ঠান্ডা আজকে, আবার ঠান্ডাটা একটু বেশিই আছে। অনেক দিন হয়ে গেল হাঁসের ভিডিও দিইনি, আসলে ঠান্ডাতে বেরোই না, বাড়ি থেকে খুব কম বেরোই। তো ভাবলাম তোমাদের সাথে আজ হাঁসের ভিডিও শেয়ার করি। আমার চ্যানেলে যারা নতুন হবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা পুরনো তাদের তো সাপোর্ট আমি রোজই পাই, অল টাইম পাই। তো তোমাদের সহযোগিতায় আমি ঠিক একদিন এগিয়ে যেতে পারবো আমার নিজের লক্ষ্যে। আর তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো রয়েছি। আমি urmila, রোজকার মতো আর একটা নতুন ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। জানি না তোমাদের কার কীরকম লাগে আমার ভিডিও, তবে চেষ্টা করি যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। তো আমার যেহেতু নেচারের চ্যানেল, তো নেচার রিলেটেডই বেশি ভিডিও দিয়ে থাকি, আর তোমাদের সাথে নেচারের গুলোই বেশি শেয়ার করি। তো সবাই এইভাবে পাশে থাকবে। দেখো হাঁসগুলো, আমরা কিন্তু শীতকাল জলে যাওয়ার কথা ভাবতেই পারি না, ঠিক আছে? আর ওদের জলই হলো, ওদের জলটাই আসল জায়গা। হ্যাঁ, সকালবেলাতে যখন ছাড়ে হাঁসগুলো, আমি যেখানে দুধ আনতে যাই ওখানে একদম ঝড়ের বেগে যায়। আমি তো বুঝতে পারি না ছাড়বে, নইলে ছাড়ার ভিডিও একদিন দেখাবো। একদম দৌড়ে জলে গিয়ে টুপুং টুপুং করে পড়ে। আর এই দেখো, এই নিয়ে এখন একলা রয়েছে ওই ধারে, এই পুরো পুকুরটা দেখো।
ওই দিকটাতে একটা অনেকগুলো ছিল, ওরা চলে গেছে। এরা একটুখানি জলে নেমে খেলাধুলো করে ওপরে উঠে গেছে, এখন পরিষ্কার করছে। আর এই দেখো এখানে দুটো রয়েছে, দুটো। তো জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগবে। আজকের ভিডিওটা আপাতত এইটুকুই থাক, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো সময়, অন্য কোনো দিনে। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য দিন অন্য কোনো ভিডিওতে। তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবে, আর যারা নতুন হবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অল নোটিফিকেশান অন করে নেবে, তো ভিডিও ছাড়ার সাথে সাথেই পৌঁছে যাবে তোমাদের কাছে। তো আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।